রেডি হয়েছি, সবাই মিলে একটু মার্কেটে যাব। কোথায় যাই কি করি সবই তোমার সাথে শেয়ার করব।
তারপর দেখো বেরিয়েও পড়েছি রাস্তাতে, একটু তাড়াতাড়ি বেরিয়েছি, প্রায় 4:30 বাজে, কারণ অনেকটাই দূরে যাব হচ্ছে একটা ভাবিদের বাড়ি। তো সেই ভাবিটা মার্কেটে এসেছে, তো তার সাথেই যাব। সে আমাদেরকে অনেকদিন ডেকেছিল, যাওয়া হয়নি, আর এখানে তার জন্য ওয়েট করছিলাম। আর আমাদের বৌদি তার মেয়ের ব্যাগটা ছিঁড়ে গিয়েছিল, সেটা নিয়ে এসেছিলো, ওটা এখানে একটু সারাচ্ছিল, তো চেন পরাচ্ছিল আর কি। তারপর দেখো অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো সে ভাবিটার জন্য। ভাবিটার মার্কেটে কাজ ছিল, তো তারপর একটু আসলো, তারপরেই আমরা সেখান থেকে বেরিয়ে তাদের বাড়ির দিকে আসছিলাম। আর পুটুকে নিয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম, ও খুব এক্সাইটেড ছিল, ভাবছিল যে কোথায় যাব। যাই হোক অনেকটাই দূরে বাড়ি ছিল, তাই হেঁটে হেঁটে অনেকটা দূরে আসলাম। আর তারপর তাদের বাড়ির কাছে চলে এসেছি। তাদের বাড়ি ছিল একদম তিনতলায়, আর নিচে দিয়ে দেখো সিঁড়িতে উঠছিলাম, নিচেটা পুরো অন্ধকার, সেই জন্য বোঝা যাচ্ছিল না। এই সেকেন্ড ফ্লোর থেকে লাইট জ্বলছে, তো সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর উপরে মানে ভিউটা কিন্তু খুব সুন্দর জায়গায় একটা ঘর, মানে আমার তো এখানে ভাবিদের বাড়ি আসলে খুব ভালো লাগে, এত সুন্দর ভিউ তোমরা দেখলেই বুঝতে পারবে। আগে হয়তো কোনো ভিডিওতে তোমার সাথে শেয়ার করতে পারিনি, হয়তো একটু একটু শেয়ার করেছি, কিন্তু দেখো মানে আকাশের নিচে পুরো চারপাশটা ফাঁকা, আর সেদিকে ভেতরে তো রুম রয়েছে। আর আমি সবার প্রথমে এখানে এসে যেটা দেখলাম যে দেখো চাঁদটাকে কত সুন্দর চাঁদটাকে লাগছে, এত সুন্দর ছাদ থেকে এই চাঁদের ভিউটা, মানে আমার তো জাস্ট মন ভরে গেছে দেখে। তো দেখলাম, তারপর দেখো যে চারদিকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। এখানে কিন্তু পিকনিক করলে দারুণ হবে। যাই হোক তারপর ভেতরে আসলাম, যেহেতু বাইরে ঠান্ডা রয়েছে হালকা হালকা, ভেতরে আসলাম, বসলাম, গল্প গল্প করছিলাম, আর বাচ্চারা তো খেলা করছিল।
আমরা তো খুব মজা করছিলাম, গল্প একসাথে সবাই মিলে খুব গল্প করলাম।
আর
আর তারপর চা বিস্কিট সব কিছুই খেলাম। তারপর আমাদের জন্য আরেকটা খাবার বানিয়েছিল, এটা হচ্ছে ডালের বড়া দিয়ে একটা খাবার। তো কখনো খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করলাম। এটা হচ্ছে মারোয়ারিরা বানায়, তো খুব ভালোই লাগছিলো খাবারটা, একবার ট্রাই করলাম যে দেখো খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিলো। তো সবাই মিলে খাচ্ছিলাম, খুব গল্প করছিলাম, বাট সেই ভিডিওগুলো ওদের ক্যাপচার করা হয়নি, কারণ ওদের ভিডিও সবসময় দেওয়া যায় না, তো সেই কারণে। যাই হোক অনেক গল্প হলো, চলো এবার বাড়ি যাওয়া যাক। এই দেখো গেটের বাইরে তো বেরিয়েই পড়েছে আমাদের মান্টু আর বৌদিরা, কারণ বাইরে অনেকটাই ঠান্ডা, প্রায় 8:30 বেজে গিয়েছিল, তো বাড়ি তো যেতেই হবে। তো তারপর দেখো সিঁড়ি দিয়ে নামছিলাম, যেহেতু একটু অন্ধকার সিঁড়িটা, সেই কারণে একটু আস্তে আস্তে নামছিলাম। তারপর।
তারপর তো বাচ্চা রয়েছে তিনটে, সেই কারণে আর কি। আর নিচে নেমে পড়েছি, আর ভাবিদের যে মেন গেট সেটা আমরা লাগিয়েও দিলাম। আর ভাবিরা ওপরে ছিল, তো আমাদেরকে টাটা করেছিল, আমরাও টাটা করে দিয়ে বাড়ির দিকে আসছিলাম, কারণ বাড়ি থেকে অনেকটাই দূরে এই ভাবিদের বাড়িটা। আর প্রত্যেকবারে যে আসি প্রত্যেকবারে না রাস্তা গুলিয়ে যায়, কারণ এত ঘুরে ঘুরে আসতে হয় তো। তবে এইবারে ভাবি এসেছিলো বলে না, আর এর আগের বারে একবার এসেছিলাম, তখন রাস্তাটা ঠিকই চিনতে পেরেছিলাম। আর তারপর তো দেখো আমরা সবাই মিলে রাস্তায় বেরিয়েও পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর আমাদের পুটুমা দেখো কত হাসছে, ভিডিও করছিলাম বলে, মানে ওর মুখে সবসময় হাসিটা লেগেই থাকে, তাই না?
সব সময় হাসি।
বাচ্চাদের মুখে হাসি দেখলে খুব ভালো লাগে। তারপর তো দেখো আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম। আর এইদিকে তো ক্যামেরার দিকে তাকিয়েছিল, মানে অন্য সময় ক্যামেরার দিকে তাকাতে চায় না, আর আজকে একদম ক্যামেরার দিকে একদম ফোকাস করছে, দেখো কেমন দেখছে, আর কিছু একটা বলার চেষ্টা করছিল। আর যাই হোক, তারপর আমি কোলে নিয়ে একটু দাঁড়িয়েছিলাম, ওর মা ফোনে কথা বলছিল কোনো একটা কারণে। আর আমার ক্যামেরার দিকে যে দেখো আঙুল দিয়ে দেখাচ্ছে, বলছে এটা কে। তারপর আমরা আসলাম অ্যাপোলোতে। তো অ্যাপোলোতে কিছু জিনিসপত্র কেনার ছিল বাচ্চাদের, বা আমারও কিছু কেনার ছিল, সেগুলো নিতেই অ্যাপোলোতে এসেছিলাম। আর আমি ভেতরে যাইনি বলে পুটু ভেতরে যাচ্ছিল না, আমার জন্য ও বাইরেই দাঁড়িয়েছিল। তারপর আমি আসার পর আসলো, আর এখানে এসেই প্রথমে ও যেটা কাজ সব কিছু ধরে টেনে ফেলা, তো ওটাই করছিল। তো আমি অনেকটাই ওকে সামলে রেখেছিলাম। যাই হোক, পুটুর খাবার টাবার, তারপর প্যাম্পাস এসব বৌদি কিনলো, আর আমি আমার গোলাপ জল আর কিছু জিনিস কিনেছিলাম, তো সেগুলো কিনলাম। বললো ডিসকাউন্ট রয়েছে, বাট ডিসকাউন্ট দিল না। বাড়ি গিয়ে যখন দেখলাম যে ডিসকাউন্ট একদমই নেই। যাই হোক, ওখান থেকে সব কিছু নিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। বাড়ির কাছে প্রায় চলে এসেছি। আমাদের পুটুমা দেখো কেমন হাঁটছে। তখন দোকান থেকে বেরোনোর পর একদমই হাঁটেনি, বাট বাড়ির কাছে এসে দেখো মনে হবে যেন ও পুরোটা হেঁটে হেঁটে এসেছে। আর এদিকে মানে আমাদের সিঁড়ির নিচে, একদম রুমের নিচে সিঁড়িতে এখানে এসে দেখো না কেমন একা একা হেঁটে হেঁটে আসছিল। আর ও যে আমাদের তিনতলায় বাড়ি, তো ও পুরো উপর পর্যন্ত একা একাই সিঁড়ি দিয়ে উঠতে পারে। তারপর দেখো ভেতরেও চলে এসেছি, যেখানে আমাদের বাড়ি। তো এখানে এসে যে বসে পড়েছি, আর পুটুর হারকাত দেখে আমরা খুব হাসছিলাম, আমি আর বৌদি দুজনে মিলে। আর ও শুধু আমার আজকে ক্যামেরার দিকে ফোকাস করছে, কেন জানি না। তো ওকে বললাম যে একটু টাটা করে দিতে, বাট ও করলো না। বাট আমি তোমাদেরকে সবাইকে টাটা করে এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো।